সিটির মধ্যে দেন নাই কেন সিটির মধ্যে দিবেন না কেন আমি অনুরোধ করব যেরকম বাংলাদেশের অন্যান্য জেলাগুলিতে মিলিটারি আর্মিদেরকে বিচারিক ক্ষমতা দিয়েছেন এইভাবে ঢাকার সিটির মধ্যেও তাদেরকে বিচারিক ক্ষমতা দেওয়া দরকার তাদেরকে বিচারিক ক্ষমতা না দেওয়া পর্যন্ত চাঁদাবাস গুন্ডা এবং থেকে দমন করা যাবে না বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলব শক্ত হাতে দেশকে পরিচালনা করুন শক্ত হাতে দেশকে চালানোর ব্যবস্থা করুন কোন অবস্থাতে দুর্বলতা যেন না পায় যদি আপনার দুর্বল হয়ে যান তাহলে গোটা বাংলাদেশ দুর্বল হয়ে যাবে যদি আপনি দুর্বল হয়ে যান সন্ত্রাসীরা মাথা জাগাবে এবং টাকা এবং গুন্ডারা আবার এই দেশ দখল করার চক্রান্ত করবে এর জন্য আমি বলবো অন্তর্বর্তী সরকার শক্ত হাতে সাহসিকতার সাথে পাকের মতো দেশ চালাতে হবে দুর্বলতা প্রকাশ হবে না আর অন্তর্দী সরকারকে বলবো যেই সমস্ত জায়গাগুলিতে সংস্কার করার জন্য আপনি প্রতিনিধি নিয়োগ করেছেন খবরদার প্রত্যেকটা সংস্কারের মধ্যে এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের প্রতিনিধি আদেম থেকে থাকতেই হবে অবশ্যই আদেম দিকে রাখতে হবে আমাদের সংবিধান সংস্কার করার জন্য যেই ব্যক্তিকে নিয়োগ দিয়েছেন জানি না প্রথম যার নাম আসছে তাকে পরিবর্তন করার পরে আর একজনকে কেন দিয়েছেন তিনি আমেরিকাতে থাকেন আমেরিকার কৃষ্টি কালচারে বড় হয়েছেন আমি বলব সেই কমিটির মধ্যে এই মাটি ও মানুষের অবস্থা বুঝে এই দেশের নারী বুঝে এমন আলেমদেরকে জ্ঞানী ব্যক্তিদেরকে সংবিধান সংস্কারের যদি সদস্য বানানো না হয় তাহলে বাংলাদেশ আবারও ভুল করবে এর জন্য যত জায়গাতে সংস্কারের জন্য প্রতিনিধি নিযুক্ত করেছেন প্রত্যেকটা কমিটির মধ্যে আলেম দেখে থাকতে হবে যারা আল্লাহ দেশপ্রেমিক বিদেশে যাদের নারী বিদেশের সাথে যাদের নারীর সম্পর্ক নেই এই দেশ এই মাটি ও মানুষের সাথে যাদের নারী সম্পর্ক এরকম বিজ্ঞ আলেমদের দ্বারা কমিটি করার পর্যন্ত কোনো কাজই কোনো সংস্কারই সুন্দর হবে না